মাত্র 140 টাকা।
বেশি ভালো না, কমো না।
আসসালামু আলাইকুম দর্শক, গ্রামীণ হাটের Shobuz Lota র পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের মাছের খুচরা বাজার দর। সাথেই থাকবেন, আজকে জানিয়ে দেবো সকল মাছের বাজার দর কেমন যাচ্ছে। তো আসুন দেরি না করে জেনে আসি আজকে মাছের বাজার দর। দর্শক আমরা দেরি না করে আজকে জেনে আসি মাছের খুচরা বাজার দর কেমন যাচ্ছে। বড় সাইজের পুঁটি আছে, পুঁটি 180।
180 টাকা কেজি,
আর ওই যে মিরিয়া মাছ, আচ্ছা 200 টাকা, 180-র ভিতরে 200 আছে।
মির্গে 200,
তারপর ছোটগুলো 160।
ছোট 160 টাকা, 120 টাকা কেজি।
এখানে বাটা মাছ 120, 120 টাকা করে যাচ্ছে।
হ্যাঁ,
তারপর বড় সাইজের সিলভার
150 টাকা কেজি, 160 না 150, 1.5 কেজি।
ওজন কতটুকু হবে? 1.5 কেজি করে না? আচ্ছা ঠিক আছে। আপনার এই ইলশেগুড়ি কত?
এ মাত্র 160।
160। আর এটা কি মাছ কত করে?
ও ডুম্বুটি ও 150।
150 টাকা। আর এই যে এই পাশে
চন্দনা ও 150।
চন্দনা কত? 150 টাকা করে যাচ্ছে। আচ্ছা তারপর আছে তেলাপিয়া, তেলাপিয়া কত দিচ্ছেন?
তেলাপিয়া 110,
110 টাকা কেজি। তো 4টে কেজি না?
চারখানে কেজি।
দর্শক সাথে থাকবেন, সকল মাছের খুচরা বাজার দর জানিয়ে দিব। ভাই মাছ এখনো নামাননি কা? কত করে সিলভার?
120 টাকা,
এই কেজি কেজি আছে না বেশি?
800 গ্রাম 700 গ্রাম।
আচ্ছা আর এই পাশে কি আছে একটু দেখান, দেখান এই পাশে কি আছে। বাটা কত করে?
140 টাকা।
ভাই এখনো মাছ নামায়নি। আর এটার ভিতরে কি তেলাপিয়া একটু দেখান ভাই আমাকে।
ভাই তেলাপিয়া আছে, তেলাপিয়া এখানে আসতে হবে ভাই, ওই সবই তেলাপিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
এই যে সাইজের তেলাপিয়া 120 টাকা কেজি, মাত্র 140 টাকা কেজি ভাই, মাত্র 140।
আর এই যে সিলভার দেখান, এত বড় বড় 140, এক কেজির উপরে সব
কে 1.5 কেজি আছে, 1 কেজি 100 টাকা।
100। ও এগুলো 100। আচ্ছা ঠিক আছে।
এই 800 গ্রাম 700 গ্রাম, আর এই
তো দর্শক সকল মাছের দরদাম জানিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা নতুন আছেন পেজে, নতুন ভিডিও দেখছেন, অবশ্যই পেজ ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও পাবেন। আমেরিকান কত করে কাকা আজকে? 160। আর এই বড় সাইজের তেলাপিয়া 130 টাকা। আর এই সিলভার বড় সাইজ 200 টাকা। এ তো 2 কেজি ওজন হবে না? 2 কেজি। আচ্ছা ঠিক আছে। আর বড় তেলাপিয়াগুলো 200। আচ্ছা ঠিক আছে। কাকা ভালো আছেন? মাছের দাম কেমন আজকে?
সীমিত ভিতরে, বেশি ভালো না, কমো না।
হ্যাঁ তা মিডিয়াম পর্যায়ে আছে না? আচ্ছা এখানে তেলাপিয়া আছে কত করে?
140।
আরে বড় সিলভার 140 টাকা।
ও 140,
আর এই যে এখানে রুই মির্গে কাতলা
180, কাতলা 200, বড়গুলো 200 আর 180।
এই বড়গুলো 200। দর্শক সাথেই থাকবেন। দাদা ভালো আছেন?
ভালো ভালো আছে।
আলহামদুলিল্লাহ। আজকে দুই রকমের মাছ এসে তাই তো?
হ্যাঁ, দুই রকম নিয়ে আসি, গত হাটেও দুই রকম আনিলাম।
আচ্ছা ভাই, ছোট সাইজের যেটা সিলভার এখানে দেখছি, এ কত করে হয় এক কেজি?
ও 120 টাকা কেজি।
এ কটটুক আছে? 1 কেজি করে হবে?
না, ওই 700 800, ওগুলো এক কেজির বেশি ওভারও আছে।
700 800। আর এই যে এইগুলো 1 কেজি হবে না? এগুলো কত করে?
ও বেশি 60 150 এরম হবে।
আচ্ছা তারপর বড় সাইজের তেলাপিয়া
তেলাপিয়া তেলাপিয়া 150 40।
150 140 তেলাপিয়াগুলো না? মাছের দাম মোটামুটি আজকে মনে হচ্ছে একটু উঠেছে আগের থেকে নাকি?
না, উঠিনি, আরও কম হবে না।
আরো কম হবে না, সব জায়গায় পানি শুকিয়ে যাচ্ছে তো। তো দর্শক সাথেই থাকবেন, সকল মাছের দরদাম আমরা জানিয়ে দিব। ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কত করে দিচ্ছেন সিলভার আজকে?
সিলভার 120 টাকা কেজি।
আর এই যে বাটা?
বাটা মাছ 140 টাকা কেজি।
আচ্ছা, তারপরে আছে সিলভার, এই সরি সিলভার না, এগুলো তেলাপিয়া।
তেলাপিয়া 140।
140 টাকা করে কেজি যাচ্ছে না? আচ্ছা ঠিক আছে, আমরা আর একটা দোকানে যাই। তেলাপিয়া কত করে দিচ্ছেন বড় সাইজ?
তেলাপিয়া 40, 35, 30।
আচ্ছা, তারপরে এই যে রুই মিরকে?
160।
এই বড়টাও 160 না?
না না, ওইটা 200।
ওটা একটু বেশি দাম। তারপরে এখানে পুঁটি আছে 100? 160 টাকা করে। তো দর্শক আমরা কিন্তু মাছের বাজারের শেষ পর্যায়ে চলে এসেছি প্রায়, সাথেই থাকবেন, আমরা মাছের দরদাম জানিয়ে দিব। এই ছোট সাইজের সিলভার কত দিচ্ছেন আজকে?
120 টাকা কেজি। দর্শক চলে আসেন।
120?
হ্যাঁ 120, বড়টা 160।
700-800 গ্রাম না এগুলো ওজন?
700-800 করে হবে না, 2 কেজি করে হবে না।
এগুলো 2 কেজি কত হবে?
160 টাকা কেজি।
160 টাকা কেজি, 2 কেজি ওজন, তাই তো এগুলো? আচ্ছা, আর একটা দোকানে যাই, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি ভিডিও। কাকা, এই বড় সাইজে কাতলা কত করে?
ও কাতলা পাতলা নাই, সব 220।
এক গড়ে, তাই তো? যা আছে মাছ এখানে 220। আর আছে ইলিশ মাছ। আর এই যে ইলিশ মাছগুলো কত করে দিচ্ছেন আজকে?
550, 650।
দুই রকম আছে না, বড় আর ছোট, 550 আর 650। দর্শক এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজ ফলোদের সাথে থাকবেন। নিয়মিত এক দোকানে আছে, শুধু কাকার কাছে আছে, দুই ধরনের ইলিশ আছে, তাও বেশি নেই।
ইলিশ চন্ডিপুর নেই, এক দোকান বলে দাও।
তাড়াতাড়ি আসতে হবে যদি ইলিশ মাছ নিতে চান আপনারা। তো দর্শক যারা Shobuz Lota পেজের সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে রাখতে হবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে জানিয়ে দিবেন, সবাইকে দেখানোর সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।